এবারে আমরা বরণ করে নেব এই কর্মশালার যিনি হোতা, এই কর্মশালার যিনি প্রাণ প্রতিষ্ঠা করবেন, আজকে আমাদের প্রধান অতিথি মহাশয়া নন্দিনী সিনহা মহাশয়াকে বরণ করে নেবে আমাদের মহাবিদ্যালয়ের অধ্যাপিকা শর্মিষ্ঠা প্রামাণিক মহাশয়া। তাকে সাহায্য করবে আমাদের কলেজের ছাত্রীরা। আমরা জানি dance when you are broken open, যখন আমরা ভেঙে পড়ি তখন আমরা নাচ করি। Dance you are torn the bandage off, ভেঙে পড়া অবস্থা থেকে দাঁড়িয়েও আমরা নাচ করি। Dance in the middle of the fighting, যুদ্ধের মধ্যে দাঁড়িয়েও আমরা নাচ করি। ডান্স ইন your blood, যার রক্তে নাচ আছে তাকে বরণ করে নেওয়া হচ্ছে এই মহাবিদ্যালয়ের পক্ষ থেকে। বরণ করছেন আমাদের মহাবিদ্যালয়ের অধ্যাপিকা। Dance when you are perfectly free. এবারে আমরা বরণ করে নেব এবারে আমরা বরণ করে নেব নাচের সঙ্গে সঙ্গে শুধু নাচ একা আসে না, সঙ্গে অনেক অনুষঙ্গ নিয়ে আসে। তবলা বাদক, যার তাল লয়ের মূর্ছনায় আজকে আমরা মূর্ছিত হব, শুভজিৎ ব্যানার্জি মহাশয়াকে মহাশয়কে জয়দীপ ব্যানার্জি মহাশয়কে বরণ করবে আমাদের কলেজের অধ্যাপক শ্রীযুক্ত কৌশিক হালদার মহাশয়। তাকে সাহায্য করবে আমাদের ছাত্রীরা। বরণ করে নিচ্ছে জয়দীপ ব্যানার্জি মহাশয়কে, বরণ করছেন কৌশিক হালদার মহাশয়। Dance is the hidden language of the soul and body. Thank you.
নাচের সঙ্গে শুধু তবলা থাকে না, থাকে হারমোনিয়াম। এবারে আমরা বরণ করে ধন্য হব শুভজিৎ ব্যানার্জি মহাশয়কে, মুখার্জি মহাশয়কে। শুভজিৎ মুখার্জি মহাশয়কে বরণ করবে উনি, উনি গানও গান, বাহ। তাকে বরণ করবে আমাদের মহাবিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সোহম রায়চৌধুরী মহাশয়। তাকে সাহায্য করবে আমাদের ছাত্রীরা। Let us dance in the sun, unwinding wild flowers in our hair. আজকে সত্যি সত্যি ড্যাফোডিলস ফুটবে মনে হচ্ছে। এবারে আমরা বরণ করব আমাদের ছোট্ট এই অনুষ্ঠানের যিনি বসে আছে, আমরা আমি প্রিন্সিপাল ম্যাডামের কাছ থেকে শুনেছি কালকে যে মেয়েটি টুয়েলভ পাস করেছে এবং নাইনটি নাইন পার্সেন্ট মার্কস পেয়েছে, টেন ক্লাস টেন পাস করেছে এবং নাইনটি নাইন পার্সেন্ট মার্কস পেয়েছে। তার জন্য আমরা একটা হাততালি দিই। নাইনটি নাইন পার্সেন্ট মার্কস কি করে পারলো? মানে যোগ্য মায়ের যোগ্য ছা বোধ হয়, সেজন্যই বোধহয় সম্ভব হয়েছে। তাকে আমরা বরণ করে নিই। বরণ করবে আমাদের মহাবিদ্যালয়ের অধ্যাপিকা শ্রীমতী লিপিকা সাহা মহাশয়া। তাকে আমাদের ছাত্রীরা সাহায্য করবে। আমরা এবার বরণ করছি নিহারিকা সিনহাকে। নিহারিকা সিনহা, সিনহা রয় আছে, আচ্ছা নিহারিকা সিনহা রয়, তাকে তিনি শুধুমাত্র একটু আগে তার মা বলছিলেন যে শুধুমাত্র তিনি চুল বাঁধেন না, রাঁধেনও, শুধু নাইনটি নাইন পার্সেন্ট পেয়েছেন তাই নয়, তিনি আজকে পারফরমেন্সেও দেখাবেন, সেখানেও তিনি নজর কাড়া। Thank you Lipika. এবারে এবারে আমরা বরণ করব না, কারণ ম্যাডামের ছত্রছায়ায় আমরা সবসময় থাকি। শাসন করা তারই সাজে সোহাগ করে যে। এখন মঞ্চে আছেন আমাদের অত্যন্ত প্রিয়, মাঝে মাঝে আমরা একটু অপ্রিয় হয়ে যাই যখন আমরা কাজ করি, কাজের সময় যখন যদি অপ্রিয় হয় তখন মনে হয় কাজটা বোধহয় ঠিকই হবে, একদম মা ঠিক যেরকম করে একটা সন্তানকে নিয়ে যায়, ম্যাডাম আমাদের মাঝে মাঝে সেই রাস্তাটা দেখিয়ে দেন। তাই এবার আমরা বুকে টেনে নেব আমাদের এই মহাবিদ্যালয়ের অধ্যক্ষা, আমাদের প্রিয় ডক্টর অহনা চক্রবর্তী মহাশয়াকে। তাকে বরণ করে নেবে আমাদের মহাবিদ্যালয়ের অধ্যাপক তীর্থপ্রতিম মাল স্যার। আমি তীর্থপ্রতিম মাল মহাশয়কে একটু মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। তীর্থপ্রতিম মাল, ঠিক আছে, তুমি কেউ একজন একটু সঙ্গে নিয়ে এসো, কোনো স্টুডেন্ট, তোমরা একটা তীর্থ স্যারকে একটু নিয়ে এসো। তীর্থ স্যারকে কেউ একটু সঙ্গে নিয়ে এসো, তীর্থ স্যার আসতে পারছেন না, এসে গেছেন, thank you, thank you, ঠিক আছে। এইবার কিন্তু হল জোড়া করতালি চাই, কিছুতেই শুনবো না, হল জোড়া করতালি চাই। বেশ, আন্তরিক বরণ পর্ব আমরা সমাধা করলাম। যদিও বরণের পর্ব কখনো শেষ হয় না, এ শুরু হতে পারে কিন্তু এর শেষ নেই, এ চলতেই থাকে, চলতেই থাকে। সেই পথটা ধরিয়ে দেবেন কীরকম করে বরণের পর্ব চলতে থাকে এবং এইরকম অনুষ্ঠানের মূল সুর যিনি সত্যি বাজিয়ে দিতে আসছেন স্বাগত ভাষণের মধ্য দিয়ে, আমরা এবার মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের মহাবিদ্যালয়ের মাননীয় অধ্যক্ষা ডক্টর অহনা চক্রবর্তী মহাশয়াকে তার স্বাগত ভাষণের জন্য। Madam please.